হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমি রিলস করবো এখন, তো পুরো রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন ভিডিও পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তো সেরকম আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো তোমাদের কেমন ভিডিও পছন্দ পছন্দ তো বন্ধুরা, এই দেখো আমার ঘর, তো এই দেখো সব এলোমেলো হয়ে আছে, ওরকম মেয়ে স্কুলে গেছে, তো আমি রেডি হয়েছি রিলস করার জন্য। এই দেখো আমার ঘর। তো বন্ধুরা চলো রিলস বানাতে বানাতে যাওয়া যাক, আর অবশ্যই একটু সাপোর্ট করো। চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, দেখো রিলস করা শেষ, আমার রিলস করা শেষ, বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে গেলাম। হ্যাঁ দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।